পায়েস খাইয়ে দাও বাবা। Good morning guys, welcome back to my channel Bongal Sudipa. তো আজকে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা স্কিপ না করে ফুল ওয়াচ করো আর সাথে দেখো। আর তোমরা যারা আমার ভিডিও নতুন দেখছো তো অবশ্যই লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে ছোট সা বেল বাটন আছে, তো ওই বেল বাটনটাকে অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি যখনই ভিডিও ছাড়ি যাতে সবার ফার্স্টে নোটিফিকেশানটা তোমাদের কাছে চলে যায় আর তোমরা সবার প্রথমে আমার ভিডিওগুলো দেখতে পারো। তো আজকে হচ্ছে 25শে বৈশাখ। তো তোমাদের সবাইকে জানাই রবীন্দ্র জয়ন্তীর প্রীতি ও শুভেচ্ছা, অভিনন্দন। আর এছাড়াও কিন্তু আজকে খুবই একটা স্পেশাল দিন। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেই গেছো। তো হ্যাঁ, আজকে আমার শাশুড়িমার বার্থডে। তো মার বার্থডেটা কীভাবে সেলিব্রেট করছি না করছি সবটাই শেয়ার করব। তো দেখো আমি এখানে কথা বলছি, পিছনে সিম্পু আমার কথা রিপিট করছে। তো সিম্পুর না কালকে থেকে শরীরটা ভালো না, ওর জ্বর এসছে। যেহেতু আমাদের এখানে বৃষ্টি, মানে আমাদের এখানে না সব জায়গায় মোটামুটি বৃষ্টি হচ্ছে, তো মানে ওয়েদারটা চেঞ্জ হওয়ার কারণে ওর জ্বর এসেছিলো। তো কালকে থেকে আজকে অনেকটাই বেটার আছে, তাই তো পাপা? তুমি এখন অনেকটা ভালো আছো তো? ঠিক আছো তো? তো মানে জ্বরটা আসছে না, কিন্তু ওই দুর্বল ভাবটা যায়নি। তো কালকে না মানে প্রচণ্ড ঘ্যান ঘ্যান করেছে আর খুব মানে ও জ্বালিয়েছেও, যেহেতু ওর মানে একদমই হচ্ছে কষ্ট সহ্য করতে পারে না, জানি না কেন জ্বর হলে মানে কীরকম করবে, মানে না দেখলে বিশ্বাস করবে না। তো হ্যাঁ, কালকে থেকে আজকে অনেকটাই ভালো আছে। তো চলো এখন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো গাইজ এখন আমি ঘরটার পরিষ্কার করছি। আর আজকে না সকাল সকাল ঘুম থেকে উঠেছি যাতে তাড়াতাড়ি করে কাজ করে স্নান করে নিতে পারি। আর আজকে কি বাজার হবে না হবে বাপিকে আমি সব বলে দিয়েছি। বাপি অনেকক্ষণ হয়েছে বাজারে গেছে, আর কিছুক্ষণের মধ্যে চলেও আসবে। তো এখন আমি ঘর পরিষ্কার করে তারপরে সিম্বুকে খাওয়াবো, কারণ সিম্বুর খাওয়ার সময় হয়ে গেছে। আর আজকে না ঘর মোছার কাকুমণি আসেনি, তো এখন আমার ঘরও ঝাড় দিতে হবে। তো চলো সব কাজ করে দেন ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
A few moments later.
তো স্নান টান করে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে মার জন্য পায়েস বানাতে। তো সবার প্রথমে আমি দুধটাকে ভালো করে জাল দিয়ে নিচ্ছি, আর দুধের মধ্যে দুটো তেজপাতা আর এলাচি দিয়ে দিয়েছি। আর এই যে এখানে দেখো পায়েসের জন্য যা যা লাগবে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। তো এখানে কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, আছে গোবিন্দভোগ চাল যেটা আমি ধুয়ে রেখেছি, আর আছে লাল বাতাসা, ঘি আর এই যে কেশর। তো পায়েসটা হয়ে গেলে হচ্ছে লাস্টে একটু কেশর ছড়িয়ে দেবো, তাতে কি হবে বলো তো পায়েসের টেস্টটা আরও বেড়ে যাবে। আর এই যে এখানে চিকেন হচ্ছে। দুধটা ভালো করে ফুটে যাওয়ার পর আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দিয়েছি, অনেকক্ষণই হয়ে গেছে। তো দেখো প্রায় চালটা সিদ্ধ হয়ে এসছে, আর একটু হবে। আর এইদিকে এই যে আমি মার জন্য 5 রকম ভাজি করছি।
হ্যাঁ, বসে বসে খেলা করো। ইয়ে বাহ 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 বাহ, আবার নাও, আবার বলটা নাও, এই যে এই বলটা নাও, ওই বলটা দাও ওকে।
3 পয়েন্ট হয়ে গেছে। ও 3 পয়েন্ট।
ইয়ে বাহ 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 বাহ, দাঁড়াও বলটা দিচ্ছি।
4 পয়েন্ট হয়ে গেছে। তুমি
3 পয়েন্ট? আচ্ছা
হ্যালো হ্যালো, 4 পয়েন্ট হয়েছে। ওই তাহলে 4 5 6 7 8 9 পয়েন্ট। আটটা কোথায় গো? হ্যাঁ 10টা।
নাও।
দেখো কাকে ফোন করেছে?
না না, ও মা তোমার ফোন এসছে। দেখো না। তো এখানে দেখো চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব বাতাসা। তো আমি যেহেতু সেভাবে রান্না করি না আর খুব একটা রান্না পারিও না, তো মা আমাকে বলে বলে দিচ্ছিল আর আমি পায়েসটা করছিলাম। তো বাতাসা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তাড়াতাড়ি বাতাসাগুলো গলে যায়। তো তারপর আমি এর মধ্যে অ্যাড করলাম কাজু কিশমিশ। আর আমি না ঘন ঘন নাড়াচাড়া করছিলাম যাতে কোনোভাবে নিচ দিয়ে পায়েসটা লেগে না যায়। তো তারপরে আমি একটু গরম জল করে এর মধ্যে মানে গরম জলে একটু আমুল দুধ গুলিয়ে পায়েসের মধ্যে দিয়ে দিলাম। তাহলে কি বলো তো, আমুল দুধটা দিলে না পায়েসটা আরও বেশি টেস্টি হয়। তো আমার পায়েস করা হয়ে গেছে। এবার আমি পায়েসের উপরে একটু কেশর ছড়িয়ে দিচ্ছি। আর কেশর দেওয়ার আগে আমি হচ্ছে ঘিও দিয়েছিলাম, কিন্তু ওই ভিডিও ক্লিপটা নিতে পারিনি। তো দেখো এখন আমি ভালো করে পায়েসটা নাড়াচাড়া করছি। তো এবার আমি এখান থেকে মার জন্য বাটিতে আলাদা করে পায়েস উঠিয়ে রাখবো। তো গাইজ এই জাস্ট রান্নাঘর থেকে পায়েস করে আসলাম। তো পায়েসটা কেমন খেতে হবে না হবে আমি জানি না। তো আমি একটু মানে মিষ্টি দেখার জন্য একটু টেস্ট করেছিলাম, আমার তো ভালোই লেগেছে। এবার মার কেমন লাগে তো মা খেয়েই বলবে। আর মাকে দুপুরবেলা সাজিয়ে গুছিয়ে খেতে দেবো। তো মা এখন গেছে স্নান করতে, মা আসুক তারপর আমরা সবাই একসাথে বসে লাঞ্চ করব। আর সন্ধ্যেবেলার প্ল্যান হচ্ছে, হানিকে বলেছিলাম কেক অর্ডার দিতে, তো হানি কেক অর্ডার দিয়ে দিয়েছে, বিকেলের মধ্যে কেকও চলে আসবে। তো সন্ধ্যেবেলা কেক কাটিং করে তারপরে আমরা সবাই যাব, যেহেতু আজকে 25শে বৈশাখ, আমাদের বাড়ির সামনে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান হবে। তো সবাই বলতে আমার মা দিদিও আসবে, তো আমরা সবাই যাব অনুষ্ঠান দেখতে। আর মার জন্য বার্থডে গিফট কি কিনেছি না কিনেছি সেটা তো জানোই যে ব্যাগ কিনেছি, কিন্তু তোমাদের দেখানো হয়নি কি ব্যাগ কিনেছি। তো চলো এখন তোমাদের দেখাবো। আর মাকে আগে থেকেই মার বার্থডে গিফট দেখানো হয়ে গেছে, তো মার তো ব্যাগটা খুব পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে মার বার্থডে গিফট। এবার চলো তোমাদের খুলে দেখাই ব্যাগটা। তো এই যে ব্যাগটা, তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও ব্যাগটা দেখতে কেমন লাগছে, আর কালারটাও মানে জানিও কালারটা কেমন লাগছে। তো আমার তো দারুণ লেগেছে। তো এখন না এইসব কালারগুলোই বেশ ভালো লাগে আর খুব ক্লাসিও লাগে। আর ব্যাগটায় কিন্তু অনেক স্পেস ভেতরে। তো এই যে এখানে দুটো চেন আছে, আর এই যে পিছনেও আছে। আর মার তো খুব পছন্দ হয়েছে, মা বললো। আর আমার জন্য আমি একটা ব্যাগ নিয়েছি। তো এই যে, তো কালারটা না অলমোস্ট সেমই, মানে এটা একটু হালকা আর এটা একটু ডিপ। তো আমার না এখন এইসব কালারগুলোই বেশ ভালো লাগে। তো এখানে দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে আছে 5 রকম ভাজি। তো বেগুন ভাজি আছে, আলু ভাজি আছে, বিনস ভাজি আছে, কুমড়ো ভাজি আছে আর মিষ্টি আলু ভাজি আছে। আর এখানে আছে ডাল, আর এটা কী মাছ আমি ভুলে গেছি। আর এখানে আছে চিকেন, আছে পায়েস, আর এই যে এদিকে আছে 5 রকম মিষ্টি আর দই। তো আমি যতটুকু পেরেছি আমার দিক দিয়ে হচ্ছে মার স্পেশাল দিনটাকে আরও বেশি স্পেশাল করে তোলার চেষ্টা করছি। আমি আমার 100% দিচ্ছি। তো জানি না মা এটাতে কতটা খুশি হচ্ছে না হচ্ছে। তো মা কিন্তু পায়েসটা খেয়ে বলছিল পায়েসটা ভালো খেতে হয়েছে, আর সত্যি কথা বলতে পায়েসটা খেতে খুবই টেস্টি হয়েছিল। তো আমি আমার নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, তো এরকমটা না, মা যদি না দেখিয়ে দিত তাহলে হয়তো পায়েসটা এত টেস্টি হতো না, কারণ আমার শাশুড়ি মা কিন্তু পায়েস দারুণ বানায়। তো যার জন্য আমি মার থেকে পায়েস বানানোটা শিখেছি, আর আমার মার থেকে আমি চিকেন বানানোটা শিখেছি, কারণ আমার মার হাতের চিকেন আমার অলওয়েজ ফেভারিট। তো তোমরা কম বেশি সবাই জানো। তো এই যে এখানে সিম্বু ওর মৌকে পায়েস খাইয়ে দিচ্ছে। তোমার অনেক বয়স হয়ে গেছে,
52।
72-এ জন্ম।
72 জন্ম 52।
হ্যাঁ, তাহলে তো 52 বছর।
তুমি হাড্ডি খাচ্ছ? হাড্ডি খাচ্ছ? হাড্ডি?
হুম।
না, এত কিছু খাবো না।
আরে খাও না, আজকেই তো খাবে।
ওরে বাবা রে।
আমাকে নিস না তো? হুম। নিস না।
কেন, ভালো জামা পরেই তো আছে।
না না।
খাও মা, তুমি খাওয়া শুরু করো।
কত কিছু দিচ্ছিস, এত কিছু খাওয়া যায়?
আরে খাও না। তো গাইজ এখন প্রায় ওই 7:45 মতো বাজতে যায়। তো এখন আমরা সবাই মিলে যাচ্ছি, আমাদের বাড়ির সামনে রবীন্দ্র জয়ন্তীর প্রোগ্রাম হচ্ছে, তো প্রোগ্রাম দেখতে। আর মা আর দিদি এসছে, অনেকক্ষণ হয়ে গেছে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
দোলে অকারণ হরষে, হৃদয় গগনে সজল ঘন নবীন মেঘে রসের ধারা বরষে। আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে, দোলা লাগিল বনে বনে, দোলা লাগিল আজি দক্ষিণ পবনে, আজি দক্ষিণ পবনে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে?
জনিকে তুমি দাঁড়াও, দাঁড়াও। Happy birthday to you. মিশে দিস না তুই। হ্যাপি বার্থডে টু you মা, হ্যাপি বার্থডে টু you. দাও দাও, এই যে পাপা মৌকে খাইয়ে দাও, পাপা মৌকে খাইয়ে দাও, মৌকে খাইয়ে দাও, হ্যাঁ মৌকে খাইয়ে দাও, মৌকে খাইয়ে দাও। তুই ধর আমি
না ধরে না, মুখে মুখে মুখে।
হুম। মাথা।
না। বাবা তুমি একটু মুখে লাগিয়ে দাও, গালে, মোর গালে লাগিয়ে দাও। জলি কাকিমাকে আমি দিয়েছি লাগিয়ে। বাটারস্কচ। তো আজকে আমাদের ডিনারের স্পেশাল মেনু হচ্ছে চিকেন বিরিয়ানি। তো চলো তোমাদের সাথে আবার নতুন ব্লগ নিয়ে দেখা হবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।